আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে একটা হেজাবে কাজ করে দেখাবো যে আপনারা আপনাদের সাদা সিধা একটা হেজাবকে কীভাবে একটু গর্জিয়াস লুক দেবেন। তো আমি এখানে সাদা লাচি সুতা নিয়েছি, আমি এখানে চারতার সুতা নিয়েছি। আপনারা যদি একটু পাতলা করে বা একটু করে চিকন করে কাজটা করতে চান তাহলে আপনারা দুই তার সুতা নিতে পারেন, কিন্তু আমি এখানে একটু মোটা করার জন্য আমি এখানে চার তার সুতা নিয়েছি। তো আমি সাদা সুতা দিয়ে প্রথমে একটু চিরুনির ফোর দিয়ে নিতেছি, যে চিরুনি টাইপের। দেখেন আমি প্রত্যেকটা কাটা একটু বড়, তারপর আবার একটু ছোট, তারপর আবার আরেকটা ছোট। আমি এখানে 6টা কাটার মতো দিছি। জাস্ট আপনারা কম বেশি দিতে পারেন, কম বেশি কি 6টা দিলে সব থেকে বেশি ভালো লাগে আর কি, ভালো লাগবে কাজটা করলে। তো এই যে দেখেন আমি প্রথম স্টেপে চিরুনির যে ই করলাম, পরে দ্বিতীয় স্টেপে আমি সেম এইভাবে কাজটা করে নিয়েছি। তো আপনারা সেম এইভাবে কাজটা করে নেবেন। এখন আমি কাজটাকে একটু সুন্দর করার জন্য এখানে হেজাবের কালার মানে লাল কালার একটা সুতা নিচ্ছি, এটাও সেম আমি চার তার নিছি যাতে একটু মোটা ভাব আসে। তো এই যে আমি সেম চিরুনির মতনই দেখেন ওই সুতাটার ভিতর দিয়েই বাস কাজটা উঠাই নিতেছি। তো কাজটা কিন্তু দেখতে সামনে থেকে একদম কুশি কাটার মতো লাগতেছিল, আসলে কিন্তু এটা কুশি কাটার না, তো দেখতে ওইরকমই লাগতেছিল। আর সামনাসামনি কাজটা দেখতে আসলে খুব ভালো লাগতেছিল। আপনারা আপনাদের জামায় বা হেজাবে, ওড়নার বর্ডার লাইনে, কামিজে, কামিজের হাতায় কাজটা করতে পারেন, দেখতে অসম্ভব সুন্দর লাগবে। তো এই যে দেখেন আমি প্রত্যেকটাতে জাস্ট এভাবে এই যে লাল সুতার লাইনটা করে নিয়েছি। তো এই যে আমার কাজটা।